শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 4.1 এর সূচকের 16 নম্বর অঙ্কটি নিয়ে। দেখো, দেয়া আছে 16 নম্বরে আমরা লিখতে পারি, প্রথমে দেয়া আছে আমার a root over x সমান সমান, এটা সমান সমান আছে b, আবার b root over y সমান সমান আছে c, আবার c root over c সমান সমান c root over x z, c root over z সমান সমান আছে a। এইটা হলো আমার অঙ্ক দিয়ে দেওয়া। তাহলে আমরা লিখতে পারি এখানে আমরা যে কোনো একটা দিয়ে অঙ্ক করতে পারি, আর যে কোনো একটা মান নিয়ে আমরা অঙ্ক সমাধান করতে পারি। তাহলে আমরা এ দিয়ে প্রথমটাই করি, a root over x সমান সমান b, a root over x সমান সমান b। দেখো, এ এর পরিবর্তে, এই যে এ এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? c root over z। এই c, এই এর পরিবর্তে আমরা লিখতে পারি c root over z, এটা পাওয়ার আছে হলো x সমান সমান এই b, এই b সমান সমান এটা দিয়ে এটা গুণ করি c root over হলো x z সমান সমান হলো b। তা b যদি হয়, এই আবার c এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? c এর পরিবর্তে লিখতে পারি b root over, এই b root over y, এটা পাওয়ার আছে x আর হলো z সমান সমান আছে b, এই b। বা এইটা আছে এই b, b পরিবর্তে এটা পাওয়ার আছে হলো x y z সমান সমান আছে b, b এর উপরে কোনো কিছু না থাকলে পাওয়ার বোঝায় কি 1, পাওয়ার বোঝায় 1। সুতরাং এই b আর b বাদ থাকে হলো x y z সমান সমান থাকে হলো আমার 1। এইটাই আমার দেখানো হলো, লিখতে পারি প্রমাণিত বা দেখানো হলো। আমার প্রমাণ করতে দিচ্ছে x y z সমান সমান 1, x y z সমান সমান 1, এটা আমার প্রমাণ করতে হয়েছে। তাই আমরা লিখে দিলাম প্রমাণিত। দেখো 16 নম্বর অঙ্কটি দেওয়া আছে a root over x সমান সমান b, b root over y সমান সমান c, c root over z সমান সমান a। এখানে আমরা লেখা এই প্রথমটা লিখলাম a root over x সমান সমান b। এখন এই এর পরিবর্তে কিন্তু আমরা এই যে এর পরিবর্তে কি লিখতে পারি? c root over z, এই c root over z এটা পাওয়ার আছে আবার x, এই x পাওয়ার দিয়ে হোল স্কয়ার দিলাম, এইটাই পাওয়ারে পরে গুণ হয়ে গেল, x এর c এর পাওয়ার হলো x আর z, x আর z। এখন এই c এর পরিবর্তে আবার আমরা লিখতে পারি b root over ওয়াই, এই বি রুট ওভার ওয়াই, আর এই জায়গায় আছে এক্স জেড। এখন এই পাওয়ার এর পর এই পাওয়ার পরে গুণ করলাম, বির পাওয়ার হলো এক্স ওয়াই জেড, আর এই পাশে সূত্র হচ্ছে বি, বির পাওয়ার কিছু না থাকলে বোঝায় মান হচ্ছে কত? ওয়ান। এই ওয়ান, এই বি আর এই বি মূল সংখ্যা এবার বাদ হয়ে গেছে, পাওয়ার গেছে মূল সংখ্যা, পাওয়ার মূল সংখ্যা গেছে বাদ হইয়া, পাওয়ার গেছে মূল সংখ্যা, পাওয়ার হচ্ছে কি এক্স ওয়াই জেড, এই এক্স ওয়াই জেড সমান সমান ওয়ান, এইটাই আমার প্রমাণ করতে পেরেছি। এই হলো আমার 16 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা অঙ্কটি বারবার করবা, তাহলে অঙ্কটায় কোনো সমস্যা থাকবে না।